প্রান্তিক পর্যায়ে চিকিৎসা সেবা পৌঁছে দিতে উপশহর ডি ব্লকে অনুষ্ঠিত হল ফ্রি মেডিকেল ক্যাম্প। বেসরকারি স্বেচ্ছাসেবী সংগঠন চ্যারিটি যশোর প্রথমবারের মতো এই মেডিকেল ক্যাম্পের আয়োজন করে। সকাল 9টা থেকে দুপুর 1টা পর্যন্ত অনুষ্ঠিত এই ক্যাম্পে মেডিসিন, চক্ষু, অর্থোপেডিক্স, গাইনি সহ বিভিন্ন শ্রেণীর 1000 রোগী সেবা নিয়েছে।
আর ডায়াবেটিস পরীক্ষা করার জন্য আর আসছি আমার একটা কোলেস্টেরল পরীক্ষা করে এবং সে রিপোর্ট দেখানোর জন্য। এদের দেখলাম এখানে মোটা সুশৃঙ্খলভাবে কাজকর্ম চলছে এবং খুব সুন্দর, ভালো মনে হয়েছে আমার কাছে। এবং আমি এখান থেকে ওষুধও দিচ্ছে, ওষুধও পাচ্ছি, ওষুধ নিয়ে যাচ্ছি।
এক সপ্তাহ ওষুধ, পরে আবার আসছি।
আমার এই উদ্যোগটা খুব ভালো লাগছে, মানে ওনাদের সেবাটা গুরুত্ব দেওয়া বা ডাক্তারের যে ইয়েটা, দুটোই ভালো লাগছে আমার।
চ্যারিটি কার্যক্রম তো সত্যিই খুব ভালো, আনন্দদায়ক একটা বিষয়। হ্যাঁ, এখানে অনেকগুলো হেল্পিং হ্যান্ড লাগে, আর এদের ব্যবস্থাপনাটাও সুন্দর আছে। সকাল 9টা 9:15 থেকে রুগী দেখা শুরু করেছি। আলহামদুলিল্লাহ ভালো লাগছে, লোকজন আসছে, অনেক লোকজনের অনেক চাহিদা আছে। চাহিদার তুলনায় আমাদের যে চেষ্টা সেটা আরও বাড়াতে হবে, একটু বুঝতে পারছি। আর লোকজনের স্বাস্থ্যসেবা লোকজনের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার জন্য আমরা চেষ্টা করতেছি।
যশোর চ্যারিটির উদ্যোগে আমরা মেডিকেল ক্যাম্প, ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন করেছি। আমরা যশোর শহরের উপশহর ডি ব্লকের এই প্রাইমারি স্কুলে সকাল থেকে শুরু করে এখনও অবধি আমাদের এখানে প্রচুর পরিমাণ রোগীর ভিড় আছে। বিভিন্ন আমাদের মেডিসিন বিশেষজ্ঞ, এখানে আমাদের শিশু বিশেষজ্ঞ, আমাদের গাইনি সহ 11টা ডিপার্টমেন্ট এখানে আছে। আমাদের 11 জন ডাক্তার রুগী দেখছেন। ইতিমধ্যে আমাদের 1000-এর বেশি রুগী আমরা সিরিয়াল করা হয়েছে। অর্ধেকের বেশি রুগী ইতিমধ্যে দেখা কমপ্লিট হয়েছে, বাদবাকি রুগী দেখছে। এবং এই সমস্ত রুগীর আমরা চেষ্টা করছি কিছু না কিছু ওষুধ দেওয়ার। আমরা হয়তো সম্পূর্ণ পাচ্ছি না, তারপরে আমরা ম্যাক্সিমাম ওষুধ দেওয়ার চেষ্টা আমরা করছি। আলহামদুলিল্লাহ, আমরা এই পর্যন্ত আমাদের যে অর্জন, তাতে মনে হয় যে রোগীরাও আমরা খুশি করতে পেরেছি এবং এখানে যারা আয়োজক ছিল, যারা এখানে উদ্যোগ নিয়েছেন এবং যারা সহযোগিতা করেছেন, সবাই অনেক কষ্ট করেছেন। আমি যশোর চ্যারিটির চেয়ারম্যান হিসেবে আমি সবার প্রতি কৃতজ্ঞ। আল্লাহ সহায় হলে আমরা ইনশাল্লাহ এ ধরনের প্রোগ্রাম আরও একাধিক নিব। আমাদের চোখের এখানে চোখের ডাক্তার আছেন, তারা চোখের বিভিন্ন ট্রিটমেন্ট দিচ্ছেন এবং যাদের ছানি রোগী, যাদেরকে অপারেশন করা দরকার, লেন্স লাগানো দরকার, তাদেরকে আমরা এখান থেকে আমাদের আর একটা ক্যাম্প হচ্ছে, সেখানে আমরা ট্রান্সফার করেছি, যেটা আমাদের যশোরের আমাদের ডাইলমিল এলাকায় চলছে। যাদের ছানি অপারেশন করা প্রয়োজন, লেন্স লাগানো প্রয়োজন, সেখানে আমরা ট্রান্সফার করছি। সেখানে অলরেডি আমাদের সার্জারি শুরু হয়েছে, সেখানে আমাদের চোখের অপারেশন হচ্ছে। এই জন্য আমার মনে হয় চোখের রোগী সহ এখানে যারা বিভিন্ন বিভাগের রোগী আছেন, তাদেরকে আমরা সেবা দিতে পারছি বলে আমাদের বিশ্বাস। ভবিষ্যতে আমরা দিব ইনশাআল্লাহ।